গরম ভাতে আলু দিয়ে এরকম রুই মাছের ঝোল হলে আশা করি আর কিছুই লাগে না। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আপনারা দেখছেন TA Rannaghar. আজ আমার রেসিপি রুই মাছের ঝোল।
এখানে আমি 500 গ্রাম রুই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 চামচ হলুদ দিয়ে দিলাম আর 1 চামচ লবণ দিয়ে দিলাম আর একটুখানি কাঁচা সরষের তেল দিয়ে আমি ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। এইরকম করে প্রত্যেকটার মাছে লবণ হলুদ যাতে লেগে যায় সেইভাবে আমি মেখে নিলাম। আর এদিকে একটি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে খুন্তির সাহায্যে কড়াই চারপাশে তেলটাকে ছড়িয়ে নিলাম। নিয়ে এখানে মাছের 3টে পিস আমি দিয়ে দিলাম।
সবগুলো মাছ একবারে দিতে পারলাম না, পরে বাকিটা ভেজে নেব। এইভাবে আমি মাছগুলো প্রথমে উল্টিয়ে দিলাম, তারপরে আবার উল্টিয়ে দিয়ে আমি মাছগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেল, তুলে নিলাম। নিয়ে পরের মাছগুলোকে আবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এখানে মশলার জন্য মিক্সি জারের মধ্যে আমি 5টা পাকা লঙ্কা নিলাম আর কিছুটা আদা কুচি নিলাম আর 5-6টা রসুনের কোয়া নিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। আর এখানে একটা টমেটো আমি কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজ এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি 4টে আলু এরকম 4 টুকরো করে কেটে এখানে কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর গোটা গরম মশলা দুটো দারচিনি স্টিক, দুটো এলাচ আর দুটো লং ফোড়ন দিলাম আর হাফ চামচের মতো গোটা জিরা ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কুচানো পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজটা যখন এরকম লাল লাল হয়ে গেল তখন আমি আদা রসুন বাটাটা এখানে দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা যখন এরকম লাল লাল হয়ে তেল ছেড়ে দিয়েছে তখন এখানে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা দেওয়ার পরে 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর এখানে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এমনি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ আর স্বাদ মতো লবণ। আর আমি এখানে 10-12টা চিনির দানা দিয়ে দিয়েছি স্বাদের জন্য। দিয়ে একটুখানি জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষানো যখন আমার হয়ে গেল তখন এখানে ভেজে রাখা আলুটা এখানে দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেল। এখন আমি এখানে ঝোলের জল দিয়ে দিলাম। ঝোলের জলটা দেওয়ার পরে বলক ওঠা পর্যন্ত ওয়েট করলাম। যখন আমার ঝোলের বলক চলে আসলো তখন আমি এখানে আলুটা সেদ্ধ হয়েছে না কিনা দেখে নিলাম। সেদ্ধ হয়ে গেলে আমি এখানে মাছের ভেজে রাখা পিসগুলো এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। আমি 5-6 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। ঢাকাটা সরিয়ে নিয়ে আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়ে আমি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর কিছুটা কুচানো ধনে পাতা দিয়ে আমি রান্নাটাকে কমপ্লিট করলাম। রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। নমস্কার।